আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য ইংরেজি দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ পাঠ আলোচনা করব। সেটা হলো টেগ কোশ্চেন। আপনাদের কিভাবে শিখতে হবে এবং কিভাবে শিখলে আপনারা খুব ভালোভাবে বিষয়টা বুঝতে পারবেন, আমি আপনাদের জন্য বিস্তারিত বিষয় আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট আমি আপনাদের করব, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটি ফলো দিয়ে আসছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কথাগুলো শুনবেন, তারপর যদি আপনার কাছে কোনোভাবে মনে হয় যেন আপনারা উপকৃত হয়েছেন, আপনারা মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে বাকিদেরও দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, এখন কথা না বাড়িয়ে আমরা টেগ কোশ্চেনের যে বিষয় সেটা আমি আপনাদেরকে বলবো। আমার ইচ্ছা আছে যে আপনাদেরকে বিষয়টা শেখানোর জন্য, জানি না কতটুকু শেখাতে পারবো। একটি বিষয় আমি আপনাদেরকে প্রথমত বলবো, যেমন একটা বাক্য এখানে আমি যদি লিখি যে you don't like me লিখলাম। এখানে আপনাকে এভাবে একটা কোশ্চেন দিল, you don't like me, you don't like me বললো টেগ কোশ্চেন তৈরি করার জন্য। প্রথমত শিক্ষার্থী আপনারা উত্তরটা কিভাবে করবেন, প্রথমে লিখবেন ইউ, বাক্য যতটুকু থাকবে, প্রশ্নের মধ্যে যতটুকু থাকবে সম্পূর্ণটা আগে লিখবেন, সম্পূর্ণটা লিখবেন। You don't like me লিখার পরে এখানে তো ডন্ট ছিল, তাহলে এটা থেকে আমরা এখানে লিখব do you. আপনাদেরকে বলি, আমাদের সেন্টেন্সটা যদি নেগেটিভ হয় আমাদের উত্তরটা দিতে হবে অ্যাফার্মেটিভ। এখানে যেহেতু নেগেটিভ ছিল সেই জন্য শিক্ষার্থী আমরা অ্যাফার্মেটিভ দেব। এটা লেখার জন্য আমাদেরকে খেয়াল করতে হবে আমাদের যে অক্সিলারি ভার্বটা থাকবে সেই অক্সিলারি ভার্বটি বসাবো, তারপরে আমরা এখানে সাবজেক্টটা শেষে বসাবো। আমি আরেকটা উদাহরণ আমি আপনাদের দেখাই। You are busy ধরেন লিখলাম, এটার টেক কোশ্চেনটা আমরা কিভাবে করব? আমাদের কাজ থাকবে, আমরা প্রথমত এখানে লিখব you are busy লিখব। লিখার পরে এই আরের সাথে আমরা নট যুক্ত করব। আরের সাথে কি যুক্ত করব? নট যুক্ত করব। আর আরেন্ট you হয়ে গেল, আমাদের টেক কোশ্চেনটি হয়ে গেল। তাহলে আমরা সবাই খেয়াল করব, দেখেন ওইটা ছিল আমাদের নেগেটিভ, সেই জন্য আমরা এখানে অ্যাফার্মেটিভ করেছি। আর এখানে যেহেতু এটা অ্যাফার্মেটিভ, সেই জন্য এখানে আমরা নেগেটিভ করব। আমি আপনাদের বইয়ের 94 পৃষ্ঠা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বইয়ের 94 পৃষ্ঠা, you don't like me do you. দেখেন এই do not ছিল, এই জন্য do you লেখা হচ্ছে। It isn't raining, it isn't raining, এটা যে is not ধরেন সাপোজ, তাহলে আমরা লিখব is it. কারণ আপনাদের আমি বলেছি, দেখেন এখানে সেন্টেন্সটা যদি এরকম থাকে, it isn't raining, তাহলে আমরা এখানে লিখব it comma is it, is বসাবো, তারপরে শেষে সাবজেক্ট বসাবো, কোশ্চেন মার্ক দিব। দেখেন এই যে you have done your homework, you have done your homework, কি লেখা আছে দেখতে পাচ্ছেন এখানে, you have done, কমা দিয়ে যদি বিই থাকে তাহলে এটা বুঝে নেব যে এটা হ্যাভ, কমা দিয়ে বি মানে কি বলেন হ্যাভ. তাহলে সেই জন্য আমরা এখানে লিখব যে you have done your work, তাহলে এটা অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ লিখবো হ্যাভেন্ট you, haven't you. আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন I am কমা দিয়ে এম মানে am, I am not late, তাহলে এম আই, কারণ এম এম বসাবো অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্টটা আমরা বসাবো। এখানে দেখেন এই এক্সাম্পলটা আপনারা দেখেন, নিচেরটা দেখতে পাচ্ছেন যে we are busy, এখানে লিখছে আর এন টুই, কারণ এই অ্যাফার্মেটিভ, এই জন্য আর এর সাথে নট, পরে সাবজেক্ট আমরা বসাবো। আবার দেখেন you haven't done your assignment, তাহলে এখানে লিখবো আমরা have you লিখবো। দেখেন হ্যাভ তারপরে ইউ. আশা করি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো। যদি আমাদের ভার্বের যদি এখানে প্রেজেন্ট ফর্ম থাকে, যদি প্রেজেন্ট ফর্ম থাকে, যেটাকে আমরা B1 বলতেছি, প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম, যেমন ধরেন গো লেখলাম, এটা প্রেজেন্ট ফর্ম। এরপরে পাস্ট ফর্ম, এটা ধরেন B2। ধরেন এখানে ওয়েন্ট, ওয়েন্টটা হলো পাস্ট ফর্ম। আমি আপনাদেরকে বলবো, যদি B1 থাকে তাহলে আমরা ডন্ট লিখবো, don't. Direct কোশ্চেনে ডন্ট লিখে দিবেন, মানে do not, যেটাকে ডন্ট বলছি আমি। আর যদি B2 থাকে, ডাইরেক্ট আপনারা ডিডেন্ট লিখবেন, ডিডেন্ট লিখে দিবেন, কোনো ডানে বামে তাকানোর প্রয়োজন নাই। কিন্তু যদি ধরেন B1-এর সাথে যদি এস বা ইএস যদি যুক্ত থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখব ডাজেন্ট লিখব। এই নিয়মটা যদি আপনারা খেয়াল করেন, অনেকগুলো প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে শেখাতে পারবো। B1 থাকলে don't, B2 থাকলে ডিডেন্ট, B1-এর সাথে এস বা ইএস থাকলে ডাজেন্ট, B1 থাকলে don't, B2 থাকলে ডিডেন্ট, B1-এর সাথে এস বা ইএস থাকলে ডাজেন্ট। আশা করি আপনারা এই কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো যাতে আপনারা আপনাদের কাজটি করে নিতে পারেন। দেখেন, you like Chinese food, you like Chinese food, don't you? You এখানে দেখেন, you like Chinese food, তাহলে লাইক ভার্ব, এটা হলো প্রেজেন্ট ফর্ম, সেই জন্য আমরা লিখছি এখানে don't you. Are you remembered to feed the cat, the remembered এটা হলো B2 past form, সেই জন্য এখানে ডিডেন্ট। আশা করি এটা বুঝতে পেরেছেন। দেখেন, you like Chinese food, don't you, তারপরে you remembered to feed the cat, তাহলে এটার জন্য আমরা ডিডেন্ট লিখব। তারপরে there is a problem here, এই যে কমা দিয়ে এস মানে কি ইজ, সেই জন্য আমরা ইজেন্ট দেয়ার লিখব। Are you think, এটা B1, কারণ থিঙ্ক থট থট, সেই জন্য আমরা <coughs> don't you লিখব। আবার দেখেন নিচে, they promise to repay us by the end of this month, এটা B2, সেই জন্য আমরা ডিডেন্ট লিখব। এটা এখানে একটু মিস্টেক আছে, আপনারা লিখবেন এইভাবে লিখবেন, আমি আপনাদের লিখে দিচ্ছি শেষের প্রশ্নের উত্তরটা। আপনারা লিখবেন ডিডেন্ট, তারপরে দে লিখবেন। আসলে শিক্ষার্থী, আমার এই বইটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম বই, যখন এই কারিকুলাম চালু করা হয়েছে, সেই জন্য একটু পুরাতন বই, সেই জন্য আপনাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এখানে আপনারা এটা এই অংশটা অবশ্যই বুঝতে পারছেন। এবার দেখেন এই যে we, he is, কমা দিয়ে আস মানে ইজ, তাহলে ইজেন্ট হি। তারপরে এই যে you work, এটা B1, সেই জন্য don't you. তারপরে you haven't him yeah meet him, তাহলে have you. তারপরে she isn't coming, তাহলে is she. আশা করি এগুলো আপনারা বুঝতে পেরেছেন।
আমি আপনাদের সাথে এখন একটু 2 মিনিট একটা বিষয়ে কথা বলবো। আমি আপনাদের কাছে বলতে চাই, আমার যারা শিক্ষার্থী রয়েছেন, আমি আপনাদের জন্য নিয়মিত ক্লাসগুলো আপলোড করব। যদি আপনারা দেখতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও দেখার পরে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পরীক্ষাটা আমাদের ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা 99%। সেজন্য আপনারা এদিক সেদিক মানে আপনারা সময় নষ্ট না করে আপনারা পড়াশোনা শুরু করে দেন। কারণ এসএসসি প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছেন মানে আপনাদের শেষ যে তা না, আপনাদেরকে 2026 সালে এসএসসি দ্বিতীয় বর্ষে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সেই জন্য আমি আপনাদের বলবো, আপনারা সবাই গুরুত্বের সাথে নেবেন আর গঠনমূলক পরামর্শ থাকলে সেটা জানাবেন। আরেকটা বিষয়, কেউ যদি আমার কাছে অনলাইনে ক্লাস করতে চান তাহলে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি কেউ সরাসরি আমার কাছে গুগল মিটের মাধ্যমে ক্লাস করতে চান তাহলে আপনারা এখানে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, তাহলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাদের বিষয়গুলো আমি চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আর খুব শীঘ্রই আমি আপনাদের এসএসসি 2026-এর সাজেশনটা দিব, সেটাও যদি আপনারা পেতে চান আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।